ডিয়ার ভিউয়ার্স, প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই ভিডিওতে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। দেখুন, সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা প্রদানের বিষয়টি নিয়ে জনমনে বিভিন্ন ধরনের প্রশ্নগুলি এখন ঘুরপাক খাচ্ছে। অর্থাৎ যে ধরনের প্রশ্নগুলি ঘুরপাক খাচ্ছে সে প্রশ্নগুলি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো পুরো ভিডিওটি সাথে থাকুন, আশা করি ভিডিওটি অনেক ইনফরমেটিভ হবে। তো প্রথম প্রশ্নটা হচ্ছে কি, মহার্ঘ ভাতা কমিটি কি মিটিং করেছে? দুই নম্বর আলোচনা করব, এ মাসে কি মহার্ঘ ভাতার বিষয়টি চূড়ান্ত হতে পারে? আর এরপরে যে দুইটি প্রশ্ন আলোচনা করব, এই আমার মনে হয় বর্তমান সময়ে এই চারটি প্রশ্নই সকল চাকরিজীবীদের মনে সবসময় ঘুরপাক খাচ্ছে। আমরা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে দেখেছি যে কর্মকর্তাদের নাকি পঁচিশ পার্সেন্ট এবং কর্মচারীদের পঁয়ত্রিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা দেওয়া হবে। তো প্রশ্নটা হচ্ছে এটাই যে কর্মকর্তাদের পঁচিশ পার্সেন্ট এবং পঁয়ত্রিশ পার্সেন্ট কর্ম কর্মচারীদের কি মহার্ঘ ভাতা দেওয়া হচ্ছে? আর শেষ প্রশ্নটা হচ্ছে, ইতোপূর্বে মহার্ঘ ভাতা কত দেওয়া হয়েছিল? তো ভিউয়ার্স, দ্রব্যমূল্যের এই ঊর্ধ্বগতির সময়ে আমি চেষ্টা করব যৌক্তিকভাবে এই বিষয়গুলো বিশ্লেষণ করার জন্য। তার আগে একটু দেখে নিন এক নজরে জাতীয় বেতন স্কেল সমূহ কত কত সালে দেওয়া হয়েছিল। প্রথমটা উনিশশো তিয়াত্তর, উনিশশো সাতাত্তর, উনিশশো পঁচাশি, উনিশশো একানব্বই, উনিশশো সাতানব্বই, দুই হাজার পাঁচ, দুই হাজার নয় এবং সর্বশেষ দুই হাজার পনেরো। অর্থাৎ আর এক বছরের মধ্যে যদি জাতীয় পে স্কেল না দেওয়া হয় তাহলে অতীতের সব রেকর্ড ভেঙে যাবে। তো যাই হোক ভিউয়ার্স, পে স্কেল নিয়ে অন্য ভিডিওতে কথা বলবো। আমরা আমি যে কথাটি সবসময় বলি যে চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন এবং একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন যাতে সকলে এই ভিডিওটি দেখতে পারে। তো ভিউয়ার্স, প্রশ্ন প্রথম যে প্রশ্নটা দেখুন যে মহার্ঘ ভাতা কমিটি কি মিটিং করেছে? প্রশ্নের উত্তর হচ্ছে না। গত এগারো ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে মহার্ঘ ভাতা বিষয়ে একটি কমিটি গঠন করা হয়েছে। গত মাসে একাধিক মিটিং করার কথা থাকলেও এখন পর্যন্ত একটি মিটিংও অনুষ্ঠিত হয়নি। সরকারি আমলাদের কর্মসূচি এবং সচিবালয় সচিবালয়ে আগুন লাগার যে বিষয়টি নিয়ে সরকারের বিভিন্ন কর্তৃপক্ষের মধ্যে ব্যস্ত থাকায় এখন পর্যন্ত কোনো মিটিং হয়েছে বলে এমন তথ্য কোনো পত্রিকায় প্রকাশ হয়নি। তাছাড়া বাংলাদেশের সচিবালয়ে সংবাদকর্মীদের অবাধ বিচরণ বন্ধ থাকায় তথ্য সংগ্রহ করতে অনেক জটিলতা পোহাতে হচ্ছে সাংবাদিকদের। সাধারণ সাধারণ মানুষ এবং সাংবাদিকদের সচিবালয়ে প্রবেশ সীমিত করার ফলে সচিবালয়ে কোনো মিটিং বা সভা অনুষ্ঠিত হয়েছে কিনা সে বিষয়ে কোনো তথ্য মিডিয়াতে আসেনি। আশা করি এক নম্বর প্রশ্নের উত্তর জানতে পেরেছেন। এবং প্রশ্ন দুই, এ মাসে কি মহার্ঘ ভাতার বিষয়টি চূড়ান্ত হতে পারে? এ প্রশ্নের উত্তরে দেওয়া খুবই জটিল, কারণ এখনও এ পর্যন্ত কোনো কমিটি সভা করেছে কিনা কিংবা প্রাথমিক কোনো সিদ্ধান্ত হয়েছে কিনা সে বিষয়ে কোনো প্রেস ব্রিফিং করা হয়নি। সরকার বা কমিটির পক্ষ থেকে কোনো পত্রিকাও এ বিষয়ে কোনো তথ্য জানানো হয়নি। তাই খুব দ্রুত মহার্ঘ ভাতা তাই খুব দ্রুত মহার্ঘ ভাতা নিয়ে সুখবর আসছে এমনটা আশা করা অনুচিত হবে। প্রশ্ন নাম্বার তিন, কর্মকর্তাদের নাকি পঁচিশ পার্সেন্ট ও পঁয়ত্রিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা দেওয়া হবে, এরকম প্রশ্নের অনেকে ফেসবুকে করেছেন। তো দেখুন, সরকারি কর্মচারীদের এগারো থেকে বিশ গেটে যারা কর্মরত আছেন তাদের মহার্ঘ ভাতা পঁয়ত্রিশ পার্সেন্ট দেওয়া হবে এবং এক থেকে দশ গেটে যারা কর্মরত আছেন তাদের ক্ষেত্রে পঁচিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা দেওয়া হবে এমনটি প্রচার করা হচ্ছে। এ তথ্যের আসলে কোনো ভিত্তি নেই। অবশ্যই সর্বনিম্ন এবং সর্বোচ্চ একটি সিলিং বেঁধে দেবে সরকার। গ্রেড সংখ্যা কমানো বা পে স্কেলে কোনো ধরনের সংশোধন না আসা পর্যন্ত কর্মচারীগণ খুব বেশি বেনিফিটেড করা হবে এমনটি আশা করা উচিত নয়। শীঘ্রই মহার্ঘ ভাতা বা পে কমিশন আসবে এমন তথ্যের কোনো নির্ভরযোগ্য তথ্যের সূত্র খোঁজ পাওয়া যায়নি। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন যারা ফেসবুকে দেখে বলছেন যে পঁচিশ পার্সেন্ট এবং পঁয়ত্রিশ পার্সেন্ট চূড়ান্ত হয়েছে তাদের প্রশ্নের অ্যান্সারটা আশা করি জানতে পেরেছেন। এবং সর্বশেষ প্রশ্ন, ইতোপূর্বে কত ভাতা দেওয়া হয়েছিল? সরকারি ও আধা সরকারি স্বায়ত্তশাসিত সংস্থা, রাষ্ট্রায়ত্ত ব্যাংক ও অর্থলগ্নি প্রতিষ্ঠান সমূহের সকল কর্মকর্তা কর্মচারী ও সামরিক বাহিনীর সকল সদস্যকে অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে তাদের মূল বেতনের বিশ শতাংশ হারে সর্বনিম্ন পনেরোশো এবং এক হাজার আচ্ছা এবং সর্বোচ্চ ছয় হাজার টাকা মহার্ঘ ভাতা প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। মূল নিয়োগ মূলত নিয়োগকারী বা মালিক কর্তৃপক্ষ নিয়োগকৃত কর্মচারীদের নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির দাম বেড়ে যাওয়ার ফলে জীবনযাপনের কুলিয়ে ওঠার জন্য যে বিশেষ ভাতা প্রদান করেন সেটাই মহার্ঘ ভাতা। মূল বেতনের নির্দিষ্ট শতকরা অংশ বেতনের সাথে অতিরিক্ত প্রদান করা হয়। এটি প্রতি মাসেই দেওয়া হয়ে থাকে। যেমন কারো মাসিক বেতন দশ হাজার টাকা আর মহার্ঘ ভাতা যদি বিশ পার্সেন্ট হয় তাহলে তার বেতন দাঁড়াবে তাহলে তার বেতন দাঁড়াবে দুই হাজার টাকা। অর্থাৎ সরকারি ও বেসরকারি উন্নয়নে মহার্ঘ ভাতা দেওয়া হয়। সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা বিষয়ে আশা করি যে তথ্যগুলো বা যে প্রশ্নগুলো সবার মনে ঘুরপাক খাচ্ছে এই ভিডিওতে আমি চেষ্টা করেছি আমার মতো করে ব্যাখ্যা করার জন্য। ধন্যবাদ।